আসসালামু আলাইকুম। এই আজকে আমরা কি বানাইছি এনারা লগে শেয়ার করবাম রাত্রের খানা, কারণ রাত্রের খানাটা প্রায় সময় তো আমরা বড় থালির মধ্যে হয়। তো এইয়া বহুত বড় এটা কিন্তু থালি, কমসে কম চার পাঁচজন মানুষ খাইতে পারবো। তাই আমরা এই থালিটা লইয়ে লইছি। আর ঠান্ডা দিন তো বহুত কষ্ট হয় থালি সালি দেওয়া, এর লেগে মানে বড় থালিটা লইছি। এনে বুট জলকিয়া দুপুরে অল্প খাইছিলাম আর অল্প থুয়ে দিছি, এই দু লইছি। আর এই এক ঘি, ঘিটা যে কি এর মধ্যে দিয়াম এটা এনারা লগে শেয়ার করতেছি।
ঘি দেওয়া হয়েছে।
এই যে আমরা যে কুকারটা আনছি, এই কুকারের মধ্যে বিরিয়ানি বানাইছি, chicken biryani. একদম আলিশা, লিবা, আলিশার পাপা তারা সবই কইতাছে আজকে রাত্রের খানা বিরিয়ানি খাইবো।
হুম, খুলতাম।
তারপরে এই দেখুন কত সুন্দর লোভনীয় বিরিয়ানি, একদম বহুত সুন্দর হয়েছে।
অল্প ঘিটা দিই।
আর এইটার মধ্যে ঘিটা যে আনা হয়েছে, এই অল্প ঘি দেওয়া হইব, ঘি দেওয়া হেরা এটার ই করা হইব। আর কালার ফুড দেওয়া হয়েছে না। ও হ্যাঁ, ফুড কালার না লাগে দিছে। ও তারপরে ইয়া পেঁয়াজ, কাঁচামরিচ, তব ভুট জলকিয়া আনা হয়েছে, যে যেটা মানে পছন্দ করে। আজকে সবের মানে ই খাওয়া বহুত, একজনের এহক আলাদা খাওন না, কারণ কেউই কাঁচামরিচ সেইটা খাইতো খাইবো, আর কেউ ওই বুট জলকিয়া খাইয়া পছন্দ করে। তারপরে দা ইয়া দেখুন সিদ্ধ কাঁচামরিচ কেউ খাইয়া বালা পায়, এটার লেগে আমরা দেখুন একদম কি সুন্দরভাবে একদম লড়াইয়া দিতেছে। এটার মধ্যে ই দিয়া এরা ঘি দিয়া এরা বহুত সুন্দর হয়েছে, বহুত সুন্দর গেরান করতেছে সেন্ট। এ ইয়া হেরি কোত চিকেন কোত
হুম, এটা চিকেন, এই দেখেন চিকেন।
ভুট জলকিয়াটো আঁতৰাই দিয়ে ইয়া স বেগখানি টেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, বহুত সুন্দর হয়েছে। ইস, এই দেখুন একদম ধোয়া উঠতেছে, এই মাত্র বানানি হয়েছে, মাত্র দুই মিনিট ফার্ম গেছে আনা হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কত ভাল লাগতেছে দেখে, হ্যাঁ বহুত, আর খায়ও বহুত ভাল লাগবো একদম এক থাল। হুম, লিবা কেনেকুৱা লাগিব আজিৰ খানাটো কোৱাচোন? এইয়া লিবা, লিবা তো আগেই রেডি হয়ে রয়েছে। হ্যাঁ, সব সময় চুল দিয়া হেরে চোখ ঘুরা থাকে, মুখ ঘুরা থাকে, হয় না নহয়? এই বহুত সুন্দর হয়েছে। আজকে রাত্রে কইতেছে তারা সবই বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি বানানি হইলো। আর আন্যেরা লগে শেয়ার করা হইলো, কারণ আমরা কি করি না করি সব তো আন্যেরা লগে শেয়ার করি না, কারণ আন্যেরা আমরার পরিয়ালের মানুষ, যদি শেয়ার না করি ভাল লাগে না। তাই আমরা ভাবতেছি যে সব বস্তুই শেয়ার করি, করে আর আন্যেরার লগে ইয়ে দেন। একদম বহুত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, কত সুন্দর হয়েছে। হেল্পার সালমিন, এইয়া সালমিন হেল্পার।
এই ঘি দিয়া হইতেছে, বহুত ভাল লাগবো। এইয়া লিভার পাপা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একসাথে সবাই বিরিয়ানি খাইয়াম। তো সব কিছু আয়োজন রেডি আলহামদুলিল্লাহ। সবাই মানে ঘরে আজকে ইচ্ছা ছিল আজকে chicken biryani হবো, আমরা সব রেডি। chicken biryani নিয়ে হাইরা সব রেডি হয়ে গেল। পেঁয়াজ টেয়াজ কাঁচা লঙ্কা চিকেন চিকেন সব সুন্দর, খুব কালার খুব সুন্দর হয়েছে, খুব সুস্বাদু সেন্ট, খুব সুন্দর স্মেল বাড়িছে, খুব ভালো লাগতেছে।
হুম, একদম ধোয়া ধোয়া chicken biryani বা যে কোনো বস্তু ধোয়া ধোয়া, যে কোনো বস্তু যদি গরম গরম খাওয়া কত মজা হয়।
আলুদম
আর ঠান্ডার সিজনে তো আর কইবারই নাই, গরম গরম সব বস্তুই মানে বহুত ভাল লাগে খায়া হেরা। আর তার সাথে যদি অল্প কাঁচামরিচ থাকে, পেঁয়াজ থাকে, সালাদ থাকে, তে তো আরো কইবারই নাই, আছে না?
চিকেন, এই দেখেন চিকেনের সাইজগুলো কত বড় বড় করে চিকেনের সাইজ, সিজে খুব সুন্দর ইয়া।
হুম, এইয়া সেন্ট পায় আলিশা আওয়া ধরছে। এইয়া
সাথে আছে আবার আস্ত আস্ত আলু, ইয়া আস্ত আলু আছে। তো আজকে মোটামুটি খুব ভালো লাগতেছে, সবাই এক্সাইটেড। আজকে একসাথে আমরা সবাই পুরো ফ্যামিলি একসাথে বসে খাই, খুব ভালো লাগতেছে।
সালমিনা আ
তো আশা করি আপনারাও এরকমভাবে খান, কোনো সমস্যা নাই। আর কথা হলো যে আপনারা যে চ্যানেলটা তার মাধ্যমে আপনারা ভিডিওটা দেখতেছেন, মনিকা কিচেন টাইম চ্যানেলটা, এটা আপনারা নিশ্চয় একটু রেগুলার দেখার চেষ্টা করেন, কারণ এরকম খানা, এরকম বিভিন্ন ধরনের আইটেম রান্না বাড়া সব কিন্তু খুব ভালো হিসাবে মনিকা কিচেন টাইম চ্যানেলটার মধ্যে খুব সুন্দর করে বিস্তারিতভাবে দেওয়া আছে, আপনারা নিশ্চিতভাবে মানে দেখতে পারেন। আর যারা নতুন রান্না বাড়া শিখবো, বহুত লোক আছে, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা শেখার জন্য একটা খুব একটা ভালো একটা চ্যানেল, আপনারা চেষ্টা করবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, কারণ আমাদের বিরিয়ানি ঠান্ডা হয়ে যেতেছে।
আর আলিশা আমরা অল্প ভিডিও করতে করতে মানে তার ধৈর্য সীমা বাইরে গেছে গা, তার টাইম বহুত ভাল লাগতেছে। আমরা থয়ে হেরে ইয়া দেখুন একদম খাওয়া আরম্ভ করে দিছে, কারণ বহুত সুন্দর হয়েছে। এনারা তো দেখতে ই করতেছেন, বহুত ভাল লাগতেছে।
একটু পানি একটু পানি।
ইয়া আজকের ভিডিওটা আমরা এই তুলতেই রইলো, সবাই আল্লাহ হাফিজ দিয়ে দিলাম। আর মনিকা কিচেন টাইম চ্যানেলটা সবাই যে সাবস্ক্রাইব না করছেন হ্যাঁ ই করে আলবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।